আসসালামু আলাইকুম। khuntiর আজকের আয়োজন ব্রেড চিজ। ব্রেড চিজের জন্য ক্যাপসিকাম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিও নিয়েছি। ক্যাপসিকাম কোন কোন কালারে নেবেন এটা সম্পূর্ণ নিজেদের ইচ্ছা। এবার ব্রেড কিছুক্ষণ ভেজে নিব, 30 সেকেন্ডের মতো এক এক পাশ ভেজে নিব। একে একে সবগুলো ব্রেড ভাজা হয়েছে। সবগুলো উপকরণ বাটিতে মিক্সড করব, তাই কিউব করে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিগুলো রাখছি। এবার দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। বিকেলের নাস্তা হিসেবে চিজ ব্রেড করা যেতে পারে, এছাড়াও বাচ্চাদের টিফিনে দিতে পারেন চিজ ব্রেড। লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করা হয়েছে। রঙিন উপকরণ দেখতেও বেশ সুন্দর লাগছে। ভেজে রাখা ব্রেডের উপর পিৎজা সস দিচ্ছি। নিত্যদিন যে খাবারই বাসায় তৈরি করি না কেন, বাচ্চারা কোন খাবার খেতে পছন্দ করে কোনটা করে না, এটা সবসময় মাথায় থাকে। আমার বাচ্চারা ব্রেড চিজ খেতে পছন্দ করে। সহজ রেসিপি আপনাদের বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন ব্রেড চিজ। ব্রেডে ভালোভাবে সস দেওয়া হয়েছে। এবার ক্যাপসিকামের সালাদ দিচ্ছি। সবসময় হাতের কাছে সব কালারের ক্যাপসিকাম পাওয়া যায় না, আজ যেহেতু 3 কালারের ক্যাপসিকাম পেয়ে গেলাম, তাই ব্রেড চিজের জন্য 3 কালার ক্যাপসিকামই নিয়েছি। রঙিন কিছু দেখতে কার না ভালো লাগে বলুন। একে একে সবগুলো ব্রেডের উপর প্রথমে পিৎজা সস দিয়েছি, এরপর ক্যাপসিকামের সালাদ দেওয়া হয়েছে। এরপর যে চিজ গ্রেট করে দিচ্ছি, ওভেন কিংবা চুলায় যেভাবে করতে সুবিধা করা যেতে পারে চিজ ব্রেড। সবগুলো ব্রেডের উপর চিজ গ্রেট করা হয়েছে। এই পর্যায়ে বাটার দিচ্ছি, বাটার দিয়ে ব্রাশ করে নিতে হবে। এবার দিচ্ছি ব্রেডগুলো। ঢেকে দিচ্ছি, 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। হয়ে গেছে ব্রেড চিজ, খেতেও বেশ মজা হয়েছে। এই রেসিপিটি ফলো করে আপনারা তৈরি করতে পারেন ব্রেড চিজ এবং কমেন্টে জানাতে পারেন আপনাদের ব্রেড চিজ খেতে কেমন হয়েছে।
আজ এ পর্যন্ত, অন্য আরেকটি রেসিপি নিয়ে ফিরবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।